রাখো অন্তরে তার নাম আর ডাকো শুভে শাম। রাখো অন্তরে তার নাম আর ডাকো শুভে শাম। তার নামেরই বরকতে ঝরে রহম দিনে রাতে, তার নামেরই বরকতে ঝরে রহম দিনে রাতে। সে অমূল্য ধনখানি, সে অমূল্য ধনখানি, যার হয় না কোনোই দাম। রাখো অন্তরে তার নাম আর ডাকো শুভে শাম। রাখো অন্তরে তার নাম আর ডাকো শুভে শাম। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমরা একে আমরা একে অপরের গীবত করতে খুব পছন্দ করি। গীবত হচ্ছে এমনই কাজ যেটা কোরআনের পরিভাষায় বলা হয়েছে, কোনো ভাই যদি অপর ভাইয়ের গীবত করে তাহলে সে যেন তার মৃত ভাইয়ের গোশত খায়।
আমরা কি জীবিত ভাইয়ের গোশত খেতে পারবো? না, সেটা কখনো না। অথচ এই গীবত করার কারণে আমরা মৃত ভাইয়ের গোশত খাচ্ছি। অথচ দেখেন এই গীবত কত বড় ভয়ানক একটা কাজ। কিয়ামতের ময়দানে শুধুমাত্র এই গীবত করার কারণে নিজের আমলনামা থেকে যার গীবত করা হয়েছে তাকে আমল দিয়ে দিতে হবে। সুতরাং আমাদের উচিত হচ্ছে অপর ভাইয়ের গীবত না করা। তাহলে কিয়ামতের ময়দানে আপনার আমার সওয়াব অপর ভাইকে দিয়ে দেব। তাই আসুন আমরা গীবত না করি, আমাদের আমলনামাকে আমরা হেফাজত করি। অনেক মানুষ আছে যাদেরকে নামাজের কথা বললে তারা বলে, হুজুর আপনি এখন মসজিদে যান, আমার শরীরটা কাপড়টা ভালো না। এইরকম অভিযোগ অহরহ আমরা শুনতে পাই। যে কোনো ভাইকে নামাজের জন্য বললেই সে এইরকম কথা বলে থাকে। অথচ আমরা খুব ভালো করেই জানি এই লোকের শরীর এবং কাপড় ভালো না থাকার পিছনে যেই কাজটা দায়ী সেটা হচ্ছে প্রস্রাব করে ঢিলাকুলুক ব্যবহার না করা, প্রস্রাব করে টিস্যু পেপার ব্যবহার না করা, প্রস্রাব করে পবিত্রতা হাসিল না করা। দেখুন, এটা আমাদের সমাজে অহরহ ঘটে থাকে। মানুষ পেশাব করে পেশাব থেকে পবিত্রতা হাসিল করে না। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে এই প্রস্রাব থেকে পবিত্রতা হাসিল না করার জন্য। অথচ আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি দেই, কিন্তু প্রস্রাব থেকে পবিত্রতা হাসিল করি না। তাই আসুন আমরা কবরের আযাব থেকে বাঁচতে প্রস্রাব থেকে ঢিলাকুলুক ব্যবহার করে পবিত্রতা হাসিল করি। আমাদের সমাজে এটা হচ্ছে না।